সমাজ তো আগেই রায় দিয়ে রেখেছে, মুসলিম ছেলে মানেই খারাপ, বেইমান, ঠকবাজ। তুমি ভালো করে জানো রিয়া, আমরা কোন সমাজে বাস করি। আমি একটা মুসলিমের ছেলে আর তুমি একটা হিন্দুর মেয়ে। আমাদের তো বিয়ে করাটাই অসম্ভব, আর সেইখানে তুমি মা হতে চলেছ।
ও ছেলে না, ও একটা কাপুরুষ। প্রেম করতে পারে কিন্তু দায়িত্ব নিতে পারে না। মানুষ এমনই হয়।
জানো, এই পার্কটা আমার কাছে এখন সবচেয়ে বেশি প্রিয়।
কারণ এখানে আমি থাকি, তাই তো?
হ্যাঁ, এখানে আমরা আমাদের মতন করে কথা বলতে পারি। বাইরের পৃথিবীটা যেন মনে হয় কিছু সময়ের জন্য থেমে যায়।
সত্যি যদি থেমে যেত তাহলে কি ভালো হতো। বাইরে কত লোক, কত প্রশ্ন, কত দৃষ্টি। আমরা তো শুধু ভালোবেসেছি, বলো।
সমাজ কি আমাদের ভালোবাসা বোঝে? নাম, ধর্ম, জাত এইসবের বেড়াজালে তারা আমাদের দেখে না।
আমি শুধু চাই তুমি আমার পাশে থাকো, তাহলেই আমি লড়তে পারবো। আর তুমি যদি পিছিয়ে যাও?
আমি পিছিয়ে যাব না সাদিক, কিন্তু আমার পরিবার, ওরা এত সহজে মানবে না।
আমার পরিবারও চমকে যাবে রিয়া, কিন্তু আমরা যদি সত্যিটাকে শক্ত করে ধরে রাখতে পারি তাহলে হয়তো ধীরে ধীরে সবাই বুঝতে পারবে।
জানো, মাঝে মাঝে ভয় হয়, কখনো যদি তুমি আমায় ছেড়ে চলে যাও, যদি চাপের মুখে তুমি নিজেই ভেঙে পড়ো।
করবো না। আর আমি জানি তুমি শুধু আমার প্রেম না, আমার জীবন। আমি লড়বো তোমার জন্য, আমাদের জন্য।
তাহলে তো পুরো দুনিয়া আমাদের বিরুদ্ধে থাকবে।
তাহলে আমরা হব সেই গল্পের নায়ক নায়িকা, যারা পুরো দুনিয়ার বিরুদ্ধে গিয়ে যারা ভালোবাসা জিতে আনে।
আমরা একসাথে থাকলে সব পারবো।
কথা দাও রিয়া, আমাকে তুমি কখনো একা করে দেবে না।
কথা দিলাম। দুটো দাগ। আমি আমি প্রেগনেন্ট।
রিয়া, কি করে এতটা দায়িত্বহীন হতে পারলে? আর এখন একটা টেস্ট কিট নিয়ে এসে নাটক শুরু করলে?
এটা নাটক নয়, এটা সত্যি।
এটা আমাদেরই সন্তান।
সন্তান? তুমি ভালো করে জানো রিয়া, আমরা কোন সমাজে বাস করি। আমি একটা মুসলিমের ছেলে আর তুমি একটা হিন্দুর মেয়ে। আমাদের তো বিয়ে করাটাই অসম্ভব, আর সেইখানে তুমি মা হতে চলেছ।
তাহলে ভালোবাসা এতদিন যা ছিল?
রিয়া, শুধু ভালোবাসা দিয়ে না সংসার হয় না, আর এটা আমার পরিবার কখনোই মেনে নেবে না। আর আমি এমন একটা পরিস্থিতির দায় নিতে পারছি না।
তুমি নিজের সন্তানকেও অস্বীকার করছো সাদিক?
হ্যাঁ করছি, কারণ আমি দায়িত্ব নিতে চাইছি না, আর পারবো না। আর এখন আমি বিয়ে করতে পারবো না, আর বাচ্চা নেওয়া তো অনেক দূরের কথা।
তবে তুমি কি চাইছো এটাকে আমি শেষ করে ফেলি?
সেটাই মনে হয় ভালো হবে। আর তুমি যেটা ঠিক মনে করো এর মধ্যে আমি নেই।
ভালোবাসাটা শুধুমাত্র শরীরের খেলায় সীমাবদ্ধ ছিল তোমার কাছে, তাই না?
দেখো রিয়া, আমি কাউকে প্রতিশ্রুতি দিইনি। তুমি চাইলে আবেগে ডুবে থাকতে পারো, কিন্তু আমি বাস্তবে বাঁচি। আসছি।
আর কত কাঁদবি রিয়া?
আমি কখনো ভাবিনি সাদিক এমন ভাবে পালিয়ে যাবে। দাদা, ও আমায় বলল এই বাচ্চা নাকি আমি রাখতে পারবো না।
কি সাহস, এতদিন তোর সঙ্গে ভালোবাসা করে আর এখন মুখ ফিরিয়ে নিল।
ও শুধু বলল ওর পরিবার মানবে না। আমি বললাম আমি একাই সামলে নেব, তাও মানল না।
ও ছেলে না, ও একটা কাপুরুষ। প্রেম করতে পারে কিন্তু দায়িত্ব নিতে পারে না। মানুষ এমনই হয়।
আমি ওকে অনেকটা বিশ্বাস করেছিলাম দাদা।
দেখ রিয়া, ওর নাম সাদিক হোক আর যাই হোক, ওর মধ্যে একটু মানসিকতা নেই। প্রেম, বিশ্বাস এ সব কিছুর সঙ্গে খেলা করেছে ও। দেখ রিয়া, তোর তোর এই বাচ্চা বড় হবে, তোর দায়িত্বে, তোর ভালোবাসায়। বাবার নাম লাগবে না।
আমি পারবো দাদা।
পারবি? তুই তুই ওই সাদিককে দেখিয়ে দিবি যে ভালোবাসার মানে দায়িত্ব, ছেড়ে দেওয়া নয়।
তোকে দেখে মনে হচ্ছে তুই কিছু বলতে চাস।
তুই তো জানিস আমি তোকে ভাই ভাবি। তুই এসে বললি রিয়ার সাথে প্রেমের নাটক করতে, আর আমি রাজি হয়ে গেলাম।
হ্যাঁ, আমি রিয়াকে ভালোবাসতাম, কিন্তু ও তো কখনো আমাকে ভালোবাসেনি।
জানি, কিন্তু ওর সাথে আমি নাটক করতে করতে, ওর চোখের দিকে তাকিয়ে থাকতে থাকতে আমি সত্যি রিয়াকে ভালোবেসে ফেলেছি। আমি চেয়েছিলাম এই নাটকটা একদিন থামবে, তুই সামনে এসে দাঁড়াবি, ওকে বিয়ে করবি, কিন্তু ওর সাথে আমি নাটক করিনি, ওকে আমি সত্যিই ভালোবেসে ফেলেছি।
তাহলে তুই কি সত্যি ওকে নিতে চাইছিস?
না, তুই রিয়াকে ভালোবাসিস, আর আমার ভালোবাসা যদি তোর আর আমার বন্ধুত্ব হারিয়ে দেয়, তাহলে আমার ভালোবাসার মানে নেই। তুই ওর পাশে দাঁড়া।
তুই তো জানিস তুই ওর জীবনে এলি নাটক করে, আর ও তো এখন প্রেগনেন্ট, সমাজ তোকে দোষ দেবে।
সমাজ তো আগেই রায় দিয়ে রেখেছে, মুসলিম ছেলে মানেই খারাপ, বেইমান, ঠকবাজ। ওরা বলবে ওই তো প্রেম করে ফেলে রেখে গেছে, কিন্তু এটা কেউ বলবে না আমি বন্ধুর কথা রাখতে গিয়ে নিজেকে শেষ করে দিয়েছি। আমি শুধু চাই রিয়া ভালো থাকুক, তুই ওর পাশে দাঁড়াস, তাহলে আমার ভালোবাসা ব্যর্থ হবে না। আমি তো একটা জিনিসই হারালাম, সেটা রিয়ার মন।
তুই তো জানিস তুই আমার ভাই, আজ তুই যা করলি আমি জানি আমি কোনো দিন সাহস করে করতে পারতাম না।
ভালোবাসা সবাই করতে পারে, কিন্তু ছেড়ে দেওয়ার সাহস সবাই করতে পারে না।
সাদিক, জানিস এই গল্পে তোকে মানুষ অনেক খারাপ কথা বলবে, কেউ বলবে তুই খারাপ, কেউ বলবে তুই ঠক, কিন্তু তুই আমার কাছে সত্যিকারের বন্ধু হয়েই থাকবি।
তুই যদি আমার জায়গায় থাকতিস, তুই কিন্তু ওই রিয়াকেই চাইতিস, কিন্তু আমি সেটা করি না। আমি আমার বন্ধুত্বকে বেছে নিয়েছি, আর এটাই আমার সব থেকে বড় পরিচয়।
আমি তোর দিকে কখনো আঙুল তুলব না। আমি যখনই রিয়ার কাছে থাকবো আমি জানবো যে আমার পেছনে একজন ছায়ার মতো আছে, যে আমার সত্যিকারের বন্ধু।